ভাই আজকে অর্ধেক দামে বেডরুম সেট দিয়ে দেবো ভাই।
লাখ টাকার বেডরুম সেটটাকে হাজার টাকায়,
লাখ টাকা আছে, 1000 টাকা দিয়ে দেবো ভাই।
এত চমৎকার খাট,
চমৎকার কাঠ 1000 টাকা দিয়ে দেবো বলছি না ভাই।
কি কোন ভাই?
আবার গো ভাই ফুল প্যাকেজ থাকবে, 6টা আইটেম থাকবে, 6টা আইটেম থাকবে, ফুল 6টা আইটেম থাকবে।
ফুল প্যাকেজ থাকবে তো? 6টা আইটেম ভাই, একটা দামে 6টা দেওয়া যাবে?
জি ভাই অবশ্যই ভাই।
কি কি থাকবে?
6 ফিট বাই 7 ফিট কাঠ থাকবে,
ওরে ভাই, হেড সাইড লেফট সাইড কিন্তু কাজ করা, 6 ফিট বাই 7 ফিটের কিন্তু ভিউয়ার্স একটা খাট থাকবে। তারপরে কি থাকবে?
702টার একটা সাইড বক্স থাকবে।
ওরে ভাই, মানে এটাও থাকবে আজকে ফুল প্যাকেজ।
জি জি, ফুল প্যাকেজ সাথে একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, ওয়ার্ডরোব চারটা ডোয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোব কিন্তু থাকবে, 4 ড্রয়ারের মধ্যে হবে।
জি, একটা আপনার যে আপুদের ক্লাস একটা ড্রেসিং টেবিল হবে।
ওকে, আপুদের ক্রাশ কিন্তু ড্রেসিং টেবিলও কিন্তু ভিউয়ার্স একটা কিন্তু থাকবে। এরপরে কি থাকবে ভাইয়া?
এরপরে থাকবে যে দুই পাল্লা একটা আলমিরা থাকবে ভাই, একটা ক্যাবিনেট থাকবে ভাই, তিন পাল্লা একটা ক্যাবিনেট।
ও, একটা ক্যাবিনেট কিন্তু থাকবে 3 পাল্লার মধ্যে।
জি জি
চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা ক্যাবিনেট কিন্তু রয়েছে। আচ্ছা ভাই, এই যে কালারগুলো করছেন এগুলো কিসের কালার?
ভাই, এটা হচ্ছে গোল্ডেন করা, হাতে করা গোল্ডেন কাজ করা এটি।
নকশা কি নষ্ট হবে না তো?
জি যা না, নকশা নকশা হবে না, ভিতরে ব্ল্যাক দিয়ে উপরে গোল্ডেন দিয়ে কাজ করা হয়েছে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কাজ করা কিন্তু হবে। এই যে ক্যাবিনেট যেটা দিতেছেন এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি, এটা 5 ফিট বাই 6 ফিট
ওকে ভাই, আবার দেখতেছি চাদর, বালিশ, বালিশের কাভার
ভাই। চাদর বালিশ বালিশের খাবারগুলো এগুলো ফ্রি দিয়ে দেবো ভাই, ফ্রি দিয়ে দেবো ভাই, ফ্রি, একবারে ফ্রি দিয়ে দেবো ভাই।
একেবারে ফ্রি। হাকিম ভাই, অর্ধেক দামে নাকি বেডরুম সেট দিতেছেন?
ভাই আজকে অর্ধেক দামে বেডরুম সেট দিয়ে দেবো ভাই।
লাখ টাকার বেডরুম সেটটাকে হাজার টাকায়,
লাখ টাকা আছে, 1000 টাকা দিয়ে দেবো ভাই।
এত চমৎকার খাট,
চমৎকার কাঠ 1000 টাকা দিয়ে দেবো বলছি না ভাই।
কি কোন ভাই?
আবার গো ভাই ফুল প্যাকেজ থাকবে, 6টা আইটেম থাকবে, 6টা আইটেম থাকবে, ফুল 6টা আইটেম থাকবে।
ফুল প্যাকেজ থাকবে তো? 6টা আইটেম ভাই, একটা দামে 6টা দেওয়া যাবে?
জি ভাই অবশ্যই ভাই।
ভিডিওতে কিন্তু শেয়ার করে রাখতেছি,
ভাই ভিডিও তো শেয়ার করে রান, ভিডিও তো লিখে রান, সমস্যা নাই ভাই।
মানে একটার দামে 6টা।
একটার দামে 6টা দেবো ভাই।
কি কি থাকবে?
6 ফিট বাই 7 ফিট কাঠ থাকবে,
ওরে ভাই, হেড সাইড লেফট সাইড কিন্তু কাজ করা, 6 ফিট বাই 7 ফিটের কিন্তু ভিউয়ার্স একটা খাট থাকবে। তারপরে কি থাকবে?
702টার একটা সাইড বক্স থাকবে।
ওরে ভাই, মানে এটাও থাকবে আজকে ফুল প্যাকেজ।
জি জি, ফুল প্যাকেজ সাথে একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, ওয়ার্ডরোব চারটা ডোয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোব কিন্তু থাকবে, 4 ড্রয়ারের মধ্যে হবে।
জি, একটা আপনার যে আপুদের ক্লাস একটা ড্রেসিং টেবিল হবে।
ওকে, আপুদের ক্রাশ কিন্তু ড্রেসিং টেবিলও কিন্তু ভিউয়ার্স একটা কিন্তু থাকবে। এরপরে কি থাকবে ভাইয়া?
এরপরে থাকবে যে দুই পাল্লা একটা আলমিরা থাকবে ভাই, ভিতরে সেম টু সেম কাজ করা থাকবে ভাই।
ভিতরে কি অবস্থা?
কি কোন এই দেন ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা, না না ভিতরে কোনো সতর্কতা নাই ভাই।
আবার দেখেন উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। দেখেন মানে ভিতরে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, বাহিরে কিন্তু ভিউয়ার্স সেম কাজের মধ্যে কিন্তু হবে। খুবই চমৎকার, একেবারে দুই পাল্লার একটা আলমিরা থাকবে।
দুই পাল্লার আলমিরা থাকবে ভাই।
ওকে, ভেনিটি কোথায়?
এরপরে থাকবে একটা ক্যাবিনেট থাকবে ভাই, তিন পাল্লা একটা ক্যাবিনেট।
ও, একটা ক্যাবিনেট কিন্তু থাকবে 3 পাল্লার মধ্যে।
জি জি
চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা ক্যাবিনেট কিন্তু রয়েছে। আচ্ছা ভাই, এই যে কালারগুলো করছেন এগুলো কিসের কালার?
ভাই, এটা হচ্ছে গোল্ডেন করা, হাতে করা গোল্ডেন কাজ করা এটি।
নকশা কি নষ্ট হবে না তো?
জি যা না, নকশা নকশা হবে না, ভিতরে ব্ল্যাক দিয়ে উপরে গোল্ডেন দিয়ে কাজ করা হয়েছে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কাজ করা কিন্তু হবে। এই যে ক্যাবিনেট যেটা দিতেছেন এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি, এটা 5 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, কেউ যদি এই সিঙ্গেল ক্যাবিনেট দেয় দাম কত?
সিঙ্গেল ক্যাবিনেট নিলে 16,000 টাকা পড়বে, আলমিরা নিলে 12,000 টাকা পড়বে,
16,000। আলমিরার দাম কত? 12,000 টাকা পড়বে। আপুদের ক্রাশ ভ্যানিটি মাত্র 12,000।
বেনেটি নিলে 12,000 টাকা পড়বে। জি 12,000 টাকা পড়বে।
এই যে যেটা ওয়ার্ড্রপ, এটার দাম কত?
ওয়ার্ডরোব নিলে 10,000 টাকা পড়বে, 10,000 টাকা পড়বে।
10,000 টাকা পড়বে। এই খাটের দাম কত রাখছেন?
কাঠ নিলে পড়বে 14,000 টাকা পড়বে ভাই।
14,000।
জি ফুল প্যাকেজ যারা নিবে ভাই সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিয়ে ভাই অনলি 60,000 টাকা দিছি ভাই, মাত্র 60,000 টাকা দিছি ডেলিভারি ফ্রি দিয়ে ভাই।
ফুল প্যাকেজ যারা নিবে মাত্র 60,000, মাত্র 60,000 টাকায় কিন্তু ভিউয়ার্স চমৎকার এই কিন্তু ফুল কিন্তু ফার্নিচারের প্যাকেজ কিন্তু আপনারা নিতে পারবেন। যারা নিতে চায় কিভাবে নিবে,
ভাই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবে।
আর যারা সরাসরি আসবে।
যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি শনি একটা গেস্ট এসে কল দিলে হবে
ওকে ভাই, আবার দেখতেছি চাদর, বালিশ, বালিশের কাভার
ভাই। চাদর, বালিশ, বালিশের খাবারগুলো এগুলো ফ্রি দিয়ে দেবো ভাই, ফ্রি দিয়ে দেবো ভাই, ফ্রি একবারে ফ্রি দিয়ে দেবো ভাই।
একেবারে ফ্রি। ভাই বসার জন্য সোফা আছে, এটার সাথে থাকবে।
সোফা অবশ্যই থাকবে ভাই, ভাই 5 সেটের সোফা শহরে ফ্রি দিয়ে দেবো ভাই।
এটা পরে বললেন কেন ভাই?
ভাই পরে বলছি এটা তো অফার, অফার ধামাকা অফার ভাই এটা। এই যে ভাই 5 সেটের সোফা, এই যে ভাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভাই।
ধামাকা অফার, এই পাঁচটা ফ্রি সারা বাংলাদেশ থেকে।
জি ভাই পাঁচটা ফ্রি দেবে, পাঁচটা খুশি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
দেখেন এই ফুল কিন্তু বেডরুম সেটের সাথে ভিউয়ার্স পাঁচটা সোফাও কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন, সাথে কিন্তু বালিশ, বালিশের কাভার, এই কমপ্লিট সেট কিন্তু থাকবে। দাম কিন্তু কমানো বাড়ানো যাবে না, দাম কিন্তু একদম রাখতে হবে,
চাদর বালিশ থাকবে। হ্যাঁ জি ভাই একদম বললাম অনলি 60,000 টাকা ভাই।
কোনো ধরনের সলচাদরি চলবে না, মাত্র 60,000।
জি না ভাই, মাত্র 60,000 টাকা দিয়ে দিব ভাই,
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফার্নিচার কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র।
60,000 টাকা।
আসলেই সম্ভব
আসলে সত্য সত্য ভাই, কোনো প্রতারণা হবে না ভাই, কোনো প্রতারণা হবে না।
ভাই, কোনো প্রতারণা নাই,
আমি নিজে মালিক ভাই, নিজে মালিক, আমার সাথে কথা বলবো, আমার সাথে ডেলিভারি, আমি সবকিছু করবো ভাই।
ভিডিও কলে দেখবে
অবশ্যই ভাই, লাগলে ভিডিও কল দিয়ে দেখবো আমাকে আমি আছি কি নাই।
সরাসরি। যারা আপনার এই প্যাকেজটা নিতে চায় তারা অনেকেই কমেন্ট করে জানাবে যে ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন,
জি জি ভাই, আমার নিজের প্রতিষ্ঠান, আমি নিজে সবকিছু করি, জন্য আমি একটু কমে দিতে পারতাছি ভাই।
নিজের
অন্য অন্য জায়গায় এইভাবে কমে দিতে পারবে না ভাই, নিজে বানাই নিজে সবকিছু করি ভাই।
নিজে বানান। ওকে, সরাসরি কারখানা মালিক বা সরাসরি ফ্যাক্টরি মালিকের কাছ থেকে ভিউয়ার্স আপনারা যারা চমৎকার এই ফার্নিচারটা কথা নেওয়ার কথা ভাবছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই ফার্নিচার নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি।
হাকিব ভাই, আল্লাহ হাফেজ।